সকালবেলায় বাচ্চাদের স্কুল কলেজের tiffin এর জন্য অথবা সকালে ব্রেকফাস্ট বানাতে যদি হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকে, তাহলে কিন্তু আজকের রেসিপিটা কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আজকের রেসিপি ঝট করে বানিয়ে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে একটা ছোট মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিচ্ছি এরকম বাটিতে করে কিছুটা পরিমাণ সুজি। আমি এখানে বড় টেবিল চামচ মেপে চার টেবিল চামচ সুজি নিয়েছি, সেই সুজিটাকে অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু পরিমাণটা চাইলে বাড়াতে পারো। আর এখানে দিচ্ছি ওই একই বাটি মাপ করে কিছুটা পরিমাণ আটা। রেসিপিটা তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এখানে আটা দিয়ে করছি, এতে করে কিন্তু রেসিপিটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। আমি এখানে যেহেতু রেসিপিটা একজনের মতন করছি তার জন্য আমি এখানে অল্প করে নিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই পরিমাণটা বাড়িয়ে করতে পারো। তো এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। অল্প পরিমাণে সুজি আর আটার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, এতে করে কিন্তু রেসিপিটা খেতেও ভালো লাগবে। এখন এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে হবে, যার মধ্যে প্রথমে নিয়েছিলাম এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ গাজর গ্রেট করে রাখা, ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি আর অল্প পরিমাণে কুচানো ক্যাপসিকাম। সবজির পরিমাণটাও তোমরা কিন্তু পছন্দ মতন কম বেশি করে অ্যাড করতে পারো। তো আমি এখানে অল্প করে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ঝাল মতন কাঁচা লঙ্কা আর সমস্ত ক্যাপসিকাম কুচিটা অ্যাড করে দিয়েছি। আজকালকার বাচ্চারা কিন্তু একদমই সবজি খেতে চায় না, তাই তাদেরকে যদি এইভাবে হালকা পাতলা tiffin এর মাধ্যমে সবজিটাকে খাওয়ানো যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো হবে। তোমরা কিন্তু চাইলে অন্য যে কোনো সবজি কুচি করে অ্যাড করতে পারো। তো সবজিগুলোকে দিয়ে এখন এর মধ্যে স্বাদ মতো নুনটাকে অ্যাড করে দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা যেহেতু একটু পাতলা করতে হবে তার জন্য আমি এখানে পরিমাণ মতন অল্প অল্প করে জল দিচ্ছি। তারপরে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, একদম ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু জলটা আমি এখানে একদম অল্প অল্প করে দিচ্ছি, খুব ভালো করে তারপরে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটার মধ্যে যেহেতু সুজি, আটা আর ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। হাতে একদমই সময় কম থাকলে অথবা বাচ্চাদের tiffin এর জন্য ঝট করে কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমি এখানে সমস্ত কিছু অল্প অল্প করে জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একেবারে দেবে না। এই অবস্থায় এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু হলুদটাকে স্কিপ করতে পারো। আমি কিন্তু এখানে বন্ধুরা একদম সামান্য কয়েকটা উপকরণে আর কোনো রকম মশলা ছাড়া রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা মিশ্রণটাকে এইভাবে বানিয়ে নেওয়ার পর এখন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলের পরিমাণটাও তোমরা চাইলে কম বেশি করে অ্যাড করতে পারো। তো আমি এখানে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতন প্রথমে গরম করে নেব। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ওই মিশ্রণটাকে দিয়ে এখন খুব ভালো করে প্যানের চারদিকে সমান করে ছড়িয়ে দিচ্ছি।
এতে করে কিন্তু মিশ্রণটা কোথাও কম বেশি হবে না। একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে খুব ভালো মতন সমান করে ছড়িয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো মোটামুটি দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু খুব ভালো মতন হয়ে গেছে। এবার আমরা ওই সাইডটাকে উল্টে দেবো, তারপরে ওই পাশটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই অবস্থায় কিন্তু এর মধ্যে কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, তেল ছাড়া খুব ভালো মতন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যে পরিমাণ তেল দিয়েছিলাম সেই পরিমাণ তেল দিয়ে কিন্তু এটা ভাজা হয়ে যাচ্ছে। তাই ওই সাইডটাকে উল্টে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। ওই পাশটাকে উল্টে দেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মোটামুটি আরও এক মিনিটের জন্য। এতে করে কিন্তু সমস্ত সবজিগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা খেতেও ভালো লাগবে। তাই রেসিপিটা এইভাবে ঢাকা চাপা দিয়ে উল্টে পাল্টে রান্না করে ভেজে নিয়েছি। এতে করে কিন্তু সময়টা একদমই অল্প লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। tiffin রেসিপিটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে এইভাবে কয়েকটা পিস করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও সুবিধা হবে। তার জন্য আমি এখানে কোনাকুনি করে বেশ কয়েকটা অংশে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কিন্তু একদমই অল্প সময়, মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু খুব সহজে বানিয়ে সার্ভ করতে পারো। স্কুল কলেজের টিফিনের জন্য অথবা হাতে সময় অল্প থাকলে ব্রেকফাস্টটি বানিয়ে কিন্তু সার্ভ করা যেতেই পারে। আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও।